প্রথমে হচ্ছে যে লেফাফা এবং ইজার বিছাতে হবে। মৃত ব্যক্তির মৃত ব্যক্তি কতটা ওই অনুযায়ী এক হাত লম্বা করে কাপড় কাটতে হবে।
কাটো, এইখানে দাও, মাপ দাও। আর এক হাত এক হাত ওদিকে, এক হাত বেশি, একদিকে এক হাত বেশি।
সমান করে নেই আগে, আগে সমান করে নেই না, এক হাত তো দিব জানি। টানা টানা আরো টান। হ্যাঁ হয়েছে না?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, দাও তো, এটা ভাঁজ করো, এদিকে নিয়ে এসো, এটা এটা ছাড় দাও, এটা নাও, এই ধরো, এই ধরো, সোজা করে কাটো,
এইটা আগে কাটি নেই। দিটা নিতে
দাও, দাঁড়াও, এখানে ধরতে হবে তো, আমি ধরবো এখন।
মল্লিকা দিটা জয়ী কই গেল রে? ইনি ধরতে পারবো
এ আগে ধরো, ভালো করে সোজা করে টান দিয়ে ধরো আগে, রাফন হয়নি তো
সোজা করে টান দিয়ে ধরো।
আগে। এ এটা ছাড়ো, এটা ছাড়ো, তুমি ছাড়ো, ছাড়ো, ছাড়ি দাও, এখানে ধরো, এখানে ধরো,
এখানে আঁকি ধরো। এ মল্লিকা নিচেরটা ধরো, সমান করে ধরি, ওই সমান করে নি।
ধরো, তুমি ধরো, এখানে একটু কাটে দাও, ছাড়ি দাও। কাজ ইয়ে
কি
দিব,
কি
এখানে কাটে দাও। এটা লেফাফা এবং এজার। এবার কি করতে হবে?
হাতে ধরো।
কামিজ, কামিজ না,
এরপরে হচ্ছে যে সিনাবন। এবার আমরা সিনাবন কাটবো মেয়েদের ক্ষেত্রে।
সিনেমা কোথা থেকে কোথায় হবে বলি তো?
সিনাবন হচ্ছে বুকের উপর থেকে এবং হাঁটুর নিচ থেকে।
এর মাপ নিয়ে হাতে দাও, এটা মাপ দাও,
এটা হচ্ছে এখানে ছোট বোঝাচ্ছে
ছাড়ো,
কামিজটার ক্ষেত্রে। এটা আরেকজন নাও সিনাবন
এটা সিনেমা না। এবার হচ্ছে আমরা এর মধ্যে কামিজ,
না কামিজ। এরপরে আমরা কামিজ কাটবো। কামিজ কাটার নিয়ম, হবে তো, সব করবে না।
জামা ফের বেশি হয়ে যাবে, জামা ফের বেশি হয়ে যাবে। আমরা ইয়াটা নিয়ে নিই না কেন, কেশবনটা নিয়ে নিই।
মাপটা নেন আগে,
কেশবনটা এতটুকু নিয়ে নিই।
কেশবনটা আগে বলার দরকার নেই, আগে কামিজটা কাটিনি।
কেশবনটা এখান থেকে নিয়ে নিই, তুমি এখান থেকে কাটো। এটা কেশবন,
এই কেশবন কিন্তু এটা আলাদাভাবে কাটবে সবার শেষে।
এটা জামা।
হচ্ছে যে কামিজ কাটার নিয়মটা মা বোনেরা দেখে নেবেন।
কাজ করে ইয়ে করে
জয়ী সামনে আয়। তুই ভাঁজ করে দেখাবি, আমি বলবো।
শুরু থেকে ভাঁজ করো ভাই, এটা ভালো করে দেখানে।
শুরু থেকে ভাঁজ কর, প্রথম থেকে ভাঁজ কর।
এখানে তুমি তুমি মাইক একটু আগা, একটু ছোট বড় করতে হবে।
এই দিক করবি না?
হ্যাঁ অবশ্যই, জামা তো এদিকে হবে না। কি হচ্ছে এ, তুমি এভাবে নিচ্ছ না কেন? এইভাবে নিলে হয় না সহজ?
হ্যাঁ
কি ছোট বড় করে নিলে হয় না? এত এত বেশি ছোট বড় না।
হয়েছে তো।
দাও তো,
এই কাঁচি দিয়ে তো কাটা যাবে না।
দাঁড়াও,
একটু কাটলে হয়।
একটু একটু গোল করি, এদিকে রাউন্ড করি কাটো।
বলবো যে গলাটা রাউন্ড করে কাটে নিলে জামার মতো
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে যে গলাটা রাউন্ড করে কাটে নেবেন যাতে জামার মতো হয়।
হ্যাঁ, এরপর বুকের মধ্যে একটু ফাড়ি দিবি জামা। দেখি দেখি দাও, বুকটা বলছি মাশাআল্লাহ, সুন্দর জামা। এটা এদিক দিয়ে একটু বুকের মুখের মধ্যে একটু ফাড়ি দিবি যাতে করে ঢুকাইতে সহজ হয়। হ্যাঁ একটু দাও, নাও। এই আমাদের কাপড় কাটা শেষ। একটা কোনো দেখাও যে এটা লেখা, এটা এইটার, এটা এটা সিনেমা
এই লেফাফা ইজা সিনেমন একজন হ্যাঁ এই বন্ধ করে দোকান লাগে।
ওটা রাখো, ওটা রাখো। কি হচ্ছে এসব? এটা কামিজ।
তারপরে হচ্ছে আমাদের কাপড় কাটা শেষ। লেফাফা ইজার দাও জয়, এর হাতের ধর।
বুঝতে পারতেছ না?
এই যে লেফাফা,
ওই এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একজন দেখে তো আর একজন বলুক,
এ এটা সরা,
এটা হাতর নেই।
মৃত ব্যক্তি সরা।
একজন দেখে দেখ।
তুমি সরো, তুমি সরে যাও, সরে যাও।
পপি মল্লিক এদিক যাও, আমারটা আলাদা, ওটা আলাদা।
একটা করে নেবে, এখান থেকে দিবা আর একটা করে বলবা। এতগুলো হাতে নিতে আনতে হবে, অল দাও।
একজন দেখাও,
এটা কি
সিনাবন
লিফাফা, লিফাফা, এটা লিফাফা।
না,
লেফাফার ইজারটা একসাথে থাকবে না?
এই যে লেফাফা ইজার, ওই যে জয়ীর কাছে,
হ্যাঁ, এইটা এটা লেফাফা বলে রাখো।
জয়ীর কাছে আছে ওটা। আমি জয়ী তাড়াতাড়ি বিছা।
তুমি এখন পাঁচটা কাপড়ে নাম বলবা, রেখে দিবা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই ধরো ওইটা।
আমু
এটা কি? এটা হচ্ছে
না না আমরা দেখাচ্ছি, সমস্যা নেই, আমরাই খাবো।
হ্যাঁ নাও,
আমরা প্রথমে আমরা বিছাবো ইজার। এই যে ইজার রাখলাম, আগে দেখাচ্ছি।
এই তো বলে দিই, এরকম কাপড়গুলো রাখতে।
প্রথমে ইজার,
হ্যাঁ, পাঁচটা কাপড়,
তারপরে লেফাফা, সিনাবন সিনাবন, তারপর সিনাবন, তারপর কামিজ, তারপরে হচ্ছে কেশবন।
তারপরে সিনাবন, তারপর তারপরে কেশবন। মহিলাদের পাঁচটা কাপড়।
মহিলাদের পাঁচটা কাপড়।
এখন এগুলো হাতে নেই। এখন আমরা কাপড় পরি এখন আমরা কাপড় পরিধান করার বিবরণ দেখাবো।
এই যে এইখান সিনাবন। এখন আমরা কাপড় পরিধান করার নিয়ম দেখাবো।
জি, প্রথমে এইটার
প্রথমে ইজার, ইজার বিছার নিয়ম।
ওটা নিচ্ছ কেন?
আমি যেই দাঁড়াও।
তারপরে হচ্ছে লেফাফা। এই লেফাফা, লেফাফাটা দাও।
আমার ফোন ধরা
হুম, সিনাবন, সিনাবন কোনটা? সিনাবন দেখ তুই, এটা সিনাবন নাকি? যাই দেখ তুই, তুই দেখ তাড়াতাড়ি।
একজন দেখাও আর একজন বলো।
কি হয়েছে রে? হয়েছে না? এরপরে কি হয়েছে? সিনাবন,
এরপরে হচ্ছে সিনাবন, তুই তাড়াতাড়ি দাও।
সিনাবন বুঝি তো, সিনাবন সিনাবন কেন ওইভাবে করে? দুই বাস করে সিনাবন বুঝতে বুঝাচ্ছে কেন? না,
এরপরে মৃত ব্যক্তিকে আগে নিয়ে আসতে হবে। এমনভাবে ডেকে নিয়ে আসবেন।
কামিজ বিছাও আগে।
সরি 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 এরপরে প্রথমে কামিজ বিছাতে হবে। সিনামন বিছাইছে। মল্লিকা আসে নাই কেন রে এখানে? মল্লিক,
বুকটা উপরে থাকবে না,
এই যে মল্লিকা আলী আসে না কেন? এখানে যে ডুববে না এই মাথাটা।
বুক থেকে খারাপ
বুঝে কম বেশি কথা বল। আগে এভাবে বিছাও। হ্যাঁ, বিছানোর পরে এখন তুমি এটা তুমি এদিকে উঠা নিবা।
হুম, মাথাটা আরো ইয়া করে কাটা লাগিয়ে।
আরে হয়েছে, আরো কাটবো না। তুমি এখন এখন এখানে মৃত ব্যক্তিকে রাখবো।
তারপরে প্রথমে এক পাট উঠাই নিব, নেওয়ার পর মৃত ব্যক্তিকে নিয়ে আসবো। মৃত ব্যক্তিকে এমনভাবে নিয়ে আসবো যাতে ওনার কোনো অঙ্গ না বোঝা যায়। মৃত ব্যক্তি গান মোটা কাপড় দিয়ে পেশায় নিয়ে আসবো।
মোটা কাপড় দিয়ে পিছিয়ে না, না মৃত ব্যক্তির জায়গা হয় না।
তারপরে মৃত ব্যক্তির আগে যে কাপড়টা ছিল ওই কাপড়টা এমনভাবে সরাবেন যাতে নিচের কাপড়ে কোনো অঙ্গ না দেখা যায়।
একদিকে কামে একদিকে কামিজ এ করবে, কেশ বন, কেশ বন, এটা কেশ বন।
এরপর আমরা কেশবন বিছাবো।
দেখি তুমি জামাটাকে পড়াও।
জামা খোলো,
মাশাআল্লাহ, হয়েছে আলহামদুলিল্লাহ।
কেশ বন্ধ।
দাঁড়া। এরপরে সাইডে যে কাপড়গুলো থাকবে ওই কাপড়গুলো সাইডে ভালোভাবে রেখে দিতে হবে। এরপরে কেশবন বিছাবো। মল্লিকা এদিক যাও, জয়ী যা তো, জয়ী ধর তো কেশবনটা যাও। মল্লিকা
জায়গা দাও দিকে, দেখতে দেখতে দিও।
দেখার সিস্টেম দাও। কেশবনটা কোনাকোনিভাবে নিতে হবে এবং
চুলগুলো দুই পাশে সিধা
চুলগুলো মাঝখানে সিধা করে দুই পাশে দিতে হবে।
দিয়ে রেখে
দিয়ে দুই দুই পাশে দুটো দিয়ে বুকের মাঝ বুকে রাখতে হবে।
দুই পাশে
এরপরে সিনাবন দিব।
এরপরে লেখাপড়া এটা
এরপরে লেফাফা দিব।
বাটি যে আননি,
হ্যাঁ
এরপরে ইজার দিয়ে কাপড় পরা শেষ করব।
বাটি যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাটি।
তো আমাদের কাপড়
আমাদের কাপড় পরিধান করা শেষ।
শোনা যাচ্ছে না কিন্তু। মাশাআল্লাহ, মাইক শোনা যায় না ভাই, এ বক্স বক্সের লাইন ঠিক করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাগুলো বলে বলে দেই আগে। আরে বক্স বাজে না কেন আপনাদের? কি সমস্যা? কোনো সমস্যা নেই। ফোন ফোন আসছিল, ফোন আসছিল, ফোন। মাশাআল্লাহ, আমরা দেখলাম মেয়েরা কাপড় মানে একজন মৃত ব্যক্তিকে গোসল করার বিবরণ, এরপরে হচ্ছে কাপড় পরিধান করার নিয়ম সব করলো এবং তারা নিজেই কাপড় কাটছে। এ পর্যায়ে আমাদের সালাতুল এশার আজান হবে। আজান পর আজানের পরে ছেলেদের কার্যক্রমগুলো শেষ করবে। এরপরে আমরা নামাজ পড়ব, নামাজ পড়ে আমাদের বাকি কাজ সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ। এখন সালাতুল এশার আজান হবে। মাইকটা।
হ্যালো।